এসপি ডায়মন্ড হারবার অফিসে পূজো গাইড ম্যাপ উদ্বোধনে এলেন ডায়মন্ড হারবারের সাংসদ অভিষেক ব্যানার্জি।
লাইক, শেয়ার, ফলো করুন ফেসবুকে আরজিএম ডট নিউজ।
জিএসটির বিষয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেন, জিএসটি নিয়ে গত এক মাস আগে যে ঘোষণা করা হয়েছে, চারটি স্ল্যাব ছিল, সেটা কমিয়ে দুটো স্ল্যাব হয়েছে এবং মানুষকে রিলিফ দেওয়া হচ্ছে। প্রধানমন্ত্রী গতকাল দেশের উদ্দেশ্যে ভাষণ দিতে গিয়ে বলেছেন যে জিএসটি বাঁচাত উৎসব। তাহলে দু হাজার সতেরো থেকে যবে থেকে জিএসটি হয়েছে, আট বছর জিএসটি লুট উৎসব চলেছে। তার মানে তাদের কথায়, তাদের যুক্তিতে এরা এখন চাপে পড়েছে, দুশো চল্লিশটা আসনে নেমেছে, তাই জিএসটি কমছে। সুতরাং প্রতিষ্ঠিত বিজেপি হারলে ট্যাক্স কমবে, বিজেপি জিতলে ট্যাক্স বাড়বে। এটা তো দিনের আলোর মতো পরিষ্কার। বিজেপি হেরেছে বলে জিএসটি কমেছে, দশ বছরে তো জিএসটি কমেনি, দশ বছরে তো মানুষকে রিলিফ দেওয়ার কথা বলা হয়নি। আজকে যেভাবে দেশটা এবং দেশের অর্থনীতি রসাতলে পাঠিয়েছে বিজেপি সরকার, আমরা তা দেখেছি। জিএসটি আদায় করার পর রাজ্যে যে অংশ সেটা সময় মতো পৌঁছানো হয় না।
তিনি খুব সমালোচনা করছেন, বলছেন এটা স্বাস্থ্যমতো হচ্ছে না, রিজার্ভ
যেখানে বিজেপি সরকার ক্ষমতায় নেই সেই সমস্ত রাজ্যের টাকা আটকে রাখার প্রচেষ্টা, মানুষের অর্থনীতিকে রসাতলে
বলছেন, এটাই কি বলবেন?
ভালো প্রশ্ন করেছেন, ভালো প্রশ্ন করেছেন যে মহালয়ার আগে মমতা বন্দ্যোপাধ্যায় পুজো মণ্ডপ উদ্বোধন করছে,
পাঠানোর প্রচেষ্টা। জিএসটি নিয়ে যে কৌশল কেন্দ্রীয় সরকার নিয়েছে, মানুষের ওপর ছেড়ে দিন, মানুষ অনেক বুদ্ধিমান। কথাই আছে না, ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না।
তা মমতা বন্দ্যোপাধ্যায় রীতিনীতি মেনে করছেন না, এই তো বক্তব্য।
বিজেপি ষাটটা আসন কমেছে, তিনশো তিন থেকে দুশো চল্লিশ হয়েছে, তাই জিএসটি সাতাশ থেকে আঠেরো হয়েছে।
তাহলে আপনি এবিপি আনন্দ সাংবাদিক গিয়ে পাল্টা শুভেন্দু অধিকারীকে প্রশ্ন করছেন না কেন যে নরেন্দ্র মোদী এপ্রিল মাসে রামনবমী ছিল আর একুশে জানুয়ারি রাম মন্দির উদ্বোধন করেছিল তিন মাস আগে, সেটা কি দ্বিচারিতা না দ্বিচারিতা না?
বিজেপি যদি দুশো হতো তাহলে আঠেরো পার্সেন্ট জিএসটি নয় পার্সেন্ট হয়, আর যেদিনকে বিজেপি শূন্য সেদিনকে জিএসটি শূন্য। মানুষ বিচক্ষণ, মানুষ সিদ্ধান্ত নিক।
সেটা কি হিন্দু রীতিনীতির পরিপন্থী না সেটা মেনে করা? মমতা ব্যানার্জি তো একদিন আগে করছে, নরেন্দ্র মোদী তিন মাস আগে করেছিল। ক্ষমতা আছে, প্রশ্ন করবে যে ভারতবর্ষের প্রধানমন্ত্রী এপ্রিল মাসে রামনবমী থাকার কারণে তিন মাস আগে যাতে ফলটা ইলেকশনে পাই, রাম মন্দির উদ্বোধন হয়েছিল কবে? একুশ না বাইশে জানুয়ারি? বাইশে জানুয়ারি। আর রামনবমী ছিল এপ্রিল মাসের থার্ড উইকে। তাহলে তিন মাসের ব্যবধানে যে রাম মন্দির উদ্বোধন করে তার থেকে বড় হিন্দু বিরোধী কে? এটা আমি বলছি না, শুভেন্দু অধিকারী বলছে। এটা অভিষেক ব্যানার্জির কথা না, এটা বাংলার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর কথা। তাহলে শুভেন্দু অধিকারীর কথা অনুযায়ী ভারতবর্ষ সব থেকে হিন্দু বিরোধী হচ্ছে নরেন্দ্র মোদী। তার ব্যাখ্যাটা দিক, তারপর আমার থেকে প্রশ্ন করবেন মমতা ব্যানার্জিকে নিয়ে।
Thank you. যাচ্ছেন বাজারে, তারা পুরনো দামে কিনতে হচ্ছে,
মানে সে তো ওরা বলছে যে পুরোনো দামে আমরা কিনেছি, তাই এখন আপাতত ওই দামে আমরা বিক্রি করবো।
মানে আজ থেকে যেখানে লাগু হওয়ার কথা।
না, এ নিয়ে তো দেখুন, নোটবন্দির সময় তো একই জিনিস হয়েছিল, নোটবন্দির সময় তো একই জিনিস হয়েছিল। আজকে এর উপর তো কোনো নিয়ন্ত্রণ নেই। আমি যেটা বারবার বলে আসি আপনাদের, আপনারা বারবার এটাকে বলি, আপনারা শোনেন না, যে বিজেপি যে সিদ্ধান্তগুলো নেয়, সিদ্ধান্তগুলোর কোনো অ্যাকাউন্টেবিলিটি নেই। বিজেপি এনআরসির কথা বলেছে, কোনো অ্যাকাউন্টেবিলিটি নেই। বিজেপি নোটবন্দির কথা বলেছে, নোটবন্দি ব্যর্থ, কোনো অ্যাকাউন্টেবিলিটি নেই। বিজেপি কৃষক কৃষি আইনের কথা বলেছিল, আটশো সাড়ে সাতশো গরিব কৃষক আত্মহত্যা করেছে, কোনো অ্যাকাউন্টেবিলিটি নেই। অ্যাকাউন্টেবিলিটি যদি না থাকে, এটা এত বড় বড় কথা। অপারেশন সিঁদুরের সময় বলেছিল blood and water cannot flow together, তাহলে আজকে পাকিস্তানের সাথে ভারত ক্রিকেট ম্যাচ খেলবে কেন?
কিসের জন্য? আপনি পিওকে, পাক অধিকৃত কাশ্মীর, সেটাকে আগে তো দেশের দখলে আনতে হবে। এবং আমরা তো পলিটিক্যাল আইডিওলজি ডিফারেন্ট থাকলেও আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, দলের সভানেত্রী তিনি বলে দিয়েছে এ বিষয়ে কেন্দ্র যা সিদ্ধান্ত নেবে আমরা তাদের সমর্থন করব। এই যে ডবল স্ট্যান্ডার্ড, হিপোক্রেসি, দ্বিচারিতা, এটা তো প্রমাণিত যে আপনার অ্যাকাউন্টেবিলিটি কোথায়। আজকে আপনি নোটবন্দি করে একশো চল্লিশ জন লোককে মৃত্যুর মুখে ঠেলে দিয়েছেন, লাইনে দাঁড়িয়ে নোটবন্দি করতে গিয়ে নোট পাল্টাতে গিয়ে মারা গেছে স্ট্রোকে, হিটে। এর মৃত্যুর দায় কার? সিএ এর জন্য এত লোক, আমার এখানে ডায়মন্ড হারবারে ফলতায় একটা ছেলে আঠারো উনিশ বছরের বয়স আত্মহত্যা করেছিল, তার বাড়ি আমি গেছিলাম। এই মৃত্যুর দায় কার? এগুলো তো জবাব দিতে হবে। এই জিএসটি আমি ঘোষণা করে দিলাম, কোনো বাস্তবায়ন কোনো বাস্তবায়ন নেই, সঠিক রূপায়ণ নেই, তার কারণ অ্যাকাউন্টেবিলিটি নেই। বিজেপি ক্ষমতা ভোগ করছে অ্যাকাউন্টেবিলিটি ছাড়া, এটা deadly combination, power without accountability. মানুষকে জবাবদিহি করতে হবে, জবাবদিহিতা নেই। আপনি জবাবদিহিতা যদি কোথাও না থাকে সে সরকার কাজ করবে কেন? আমরা গত দশ বছরে, গত চোদ্দ বছরে আমাদের সরকার কি কাজ করেছে পুঙ্খানুপুঙ্খ হিসাব আমি এখানে ডায়মন্ড হারবারে পাঁচ বছরের এমপি আমি প্রতি বছর দিই, কেন্দ্র সরকার দেবে না কেন? আপনি বাংলা থেকে কত টাকা তুলে নিয়ে গেছেন আর বাংলা থেকে কত টাকা দিয়েছেন, খালি এইটুকু হিসাব বার করুন। আমি বিজেপিকে চ্যালেঞ্জ করছি যে গত দশ বছরে আপনি বাংলা থেকে ডাইরেক্ট ট্যাক্স আর indirect tax, G S T, income tax, অমুক ট্যাক্স তমুক ট্যাক্স এর মাধ্যমে বাংলা থেকে কত টাকা নিয়ে গেছেন আর তার পরিবর্তে বাংলায় কত টাকা দিয়েছে। প্রধানমন্ত্রী এসে বলেছিল যে আমরা আবাসের টাকা দিয়েছি, একশো দিনের টাকা দিয়েছি। আমি বলেছিলাম শ্বেতপত্র প্রকাশ করুন, পেরেছে? অ্যাকাউন্টেবিলিটি নেই। একশো দিনের টাকা বলতো তৃণমূল দুর্নীতি করেছে বলে আমরা টাকা আটকে রেখেছি। হাইকোর্ট অর্ডার দিয়েছে, সেই অর্ডারকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে কে গেছে? আমি যাইনি, কেন্দ্র সরকার গেছে। তার মানে মানুষকে টাকা দেওয়ার উদ্দেশ্য আপনার নেই। আপনি চান না উনসত্তর জব উনসত্তর লক্ষ জব কার্ড হোল্ডার যাদের জীবন জীবিকা একশো দিনের কাজের উপর নির্ভরশীল, তারা টাকা পাক, তাদের মুখে হাসি ফুটুক, তারা পুজো একটা নতুন জামা কিনুক। আপনি চান এদের কী করে গলা টিপে মারা যায়, কী করে এদেরকে শিক্ষা দেওয়া যায়। আর জিএসটি কারা করেছে? গরিব মানুষ চায় বিস্কুট খায়, সে বিস্কুটের উপর জিএসটি কত আর হিরের উপর বিস্কুট জিএসটি কত দেখুন না। মানুষ মায়েরা রান্না করে, জিরের উপর জিএসটি আঠারো পার্সেন্ট আর হিরের উপর জিএসটি তিন পার্সেন্ট, তো বিজেপি করেছিল। দুধের উপর জিএসটি, বাচ্চার খাবারের বিস্কুটের উপর জিএসটি। আমি তো বাজেটে বলতে গিয়ে বলেছি, শরীরে মাখে সে সর্ষের তেল থেকে রান্না, শরীরে মাখে সে বডি অয়েল থেকে শুরু করে রান্নায় সর্ষের তেল থেকে শুরু করে শ্যাম্পু থেকে শুরু করে বিস্কুট থেকে শুরু করে আটা থেকে শুরু করে কিছু কিসে জিএসটি নেই? কাপড়, জামা, জুতো, প্যান্ট, ঘড়ি সবে জিএসটি, খাতা, পেন, কিসে জিএসটি নেই?
তো ট্যাক্স করে অর্থনীতির বারোটা বাজিয়ে দিয়েছে। এরা তো ভাবতো যে জগৎটাকে আমাদের ইচ্ছা মতো চালাবো, মানুষ এদেরকে বেগ দিয়েছে, এখন উপায় নেই, জিএসটি কমাতে হচ্ছে। আমি আপনাদের বলছি এই জিএসটি আরও কমবে। আপনি যদি মোদী সরকারের উদ্দেশ্য থাকতো তাহলে তো জিএসটি আজ থেকে চার বছর আগেও কমতে পারতো, দু বছর আগেও কমতে পারতো, তিন বছর আগেও কমতে পারতো, তা তো কমেনি। কেন কমেনি? তার কারণ এরা ভেবেছিল ধর্মে ধর্মে বিভাজন তৈরি করে ভোট আদায় করবে। যে অযোধ্যার রাম মন্দিরকে সামনে রেখে প্রচার করেছিল সে অযোধ্যায় হেরেছে। এ তো মানুষ প্রত্যাখ্যান করেছে। আর বাংলার মানুষ তো পথ দেখিয়েছে। বাংলার মানুষ তো দু হাজার চোদ্দো থেকে শুরু করে উনিশ, একুশ, চব্বিশ পঞ্চায়েত, পুরসভা, লোকসভা, বিধানসভা প্রত্যেকটা নির্বাচনে এদের গোহারা হারিয়েছে, তাই এদের রাগ।
জিএসটি নিয়ে একটা ঢালাও প্রচার চলছে। গতকালও প্রধানমন্ত্রী বলেছেন জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়ে যে বিশাল একটা জিএসটিতে রিলিফ দেওয়া হয়েছে মানুষ, কি বলবেন?
দেখুন, জিএসটি নিয়ে গত এক মাস আগে যে ঘোষণা করা হয়েছে যে জিএসটি রিস্ট্রাকচারিং করে যে চারটে স্ল্যাব ছিল সেটা কমিয়ে দুটো স্ল্যাব করা হচ্ছে এবং মানুষকে রিলিফ দেওয়া হচ্ছে। এবং প্রধানমন্ত্রী কালকে দেশের উদ্দেশ্যে ভাষণ দিতে গিয়ে বলেছেন যে জিএসটি বাচাত উৎসব। তার মানে দু হাজার সতেরো থেকে যবে থেকে জিএসটি হয়েছে, সতেরো আঠারো থেকে কি আট বছর জিএসটি লুট উৎসব চলেছে? আট বছর জিএসটি লুট উৎসব চলেছে, তার মানে তাদের কথাই, তাদের যুক্তিতেই। আর এরা এখন চাপে পড়েছে, দুশো চল্লিশটা আসনে নেমেছে, তাই জিএসটি কমছে। সুতরাং প্রতিষ্ঠিত বিজেপি হারলে ট্যাক্স কমবে, আর বিজেপি জিতলে ট্যাক্স বাড়বে। এ তো দিনের আলোর মতো পরিষ্কার। বিজেপি হেরেছে বলে জিএসটি কমেছে, দশ বছরও তো জিএসটি কমেনি, দশ বছরও তো মানুষকে কোনো রিলিফ দেওয়ার কথা বলা হয়নি। আজকে যেভাবে দেশটা এবং দেশের অর্থনীতি রসাতলে পাঠিয়েছে এই বিজেপি সরকার, আমরা তো দেখেছি। জিএসটির কোনো রেকমেন্ডেশন, স্টেটের রেকমেন্ডেশন কনসিডার করা হয় না। জিএসটি আদায় করার পর স্টেটের স্টেটের যে ডেভলিউশন, স্টেটের যে অংশটা, সেটা টাইমলি পৌঁছানো হয় না। বিরোধী রাজ্যগুলো তো যেখানে বিজেপির ক্ষমতা, বিজেপির সরকার ক্ষমতায় নেই, সেই সমস্ত রাজ্যে টাকা আটকে রাখার একটা প্রচেষ্টা, মানুষের অর্থনীতিকে রসাতলে পাঠানোর একটা প্রচেষ্টা, এই তো আমরা দেখেছি। এবং জিএসটি নিয়ে যে কৌশলটা কেন্দ্র সরকার নিয়েছে, মানুষের উপর ছেড়ে দিন, মানুষ অনেক বুদ্ধিমান, আমার আপনার থেকে অনেক বেশি বুদ্ধিমান। মানুষ জানে যে বিজেপি, ওই কথায় আছে না, খেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না, বাংলা একটা প্রবাদ আছে। বিজেপি হেরেছে মানে হেরেছে মানে ষাটটা আসন কমেছে, তিনশো তিন থেকে দুশো চল্লিশ হয়েছে, তাই জিএসটি সাতাশ থেকে আঠেরো হয়েছে। বিজেপি যদি দুশো হতো তাহলে আঠেরো পার্সেন্ট জিএসটি ন পার্সেন্ট হতো। আর যেদিনকে বিজেপি শূন্য সেদিনকে জিএসটি শূন্য। মানুষ বিচক্ষণ, মানুষ সিদ্ধান্ত নিক।
ঠিক আছে,
ইডি কালকে অর্ডার আছে, এটা নিয়ে কি বলবেন?
সাবজুডিস ম্যাটারে আমি তো ইডিতে চাকরি করি না, আমি বিচারক না, আমি কি করে বলবো? তদন্তকারী সংস্থা কি চাইছে আর বিচারক কি করবেন, সে তদন্তকারী সংস্থা অ্যাপিল করবে, আর বিচার ব্যবস্থার উপর যারা আস্থা রাখেন তাদেরকে অপেক্ষা করতে হবে। আর যদি আমার আশানুরূপ জাজমেন্ট না হয় তাহলে সবার কাছে রাস্তা খোলা আছে, হায়ার কোর্টে অ্যাপিল করবে। আমি ইডিতে চাকরি করি না, সিবিআই চাকরি করি না, আর আমি ভবিষ্যৎবাণী করি না। আর ইডি সিবিআইয়ের গ্রহণযোগ্যতা বা নিরপেক্ষতা যত কম বলা যায় তত ভালো, গলা বিশ্রাম পাবে। গত দশ বছর ধরে যারা তদন্ত করছে, প্রধানমন্ত্রী কৃষ্ণনগরের বিজেপি প্রার্থীর সাথে ফোনে কথা বলেছিল, আপনারা সবাই চ্যানেলে বড় বড় করে দেখিয়েছিলেন যে টাকা ফেরত দেওয়া হবে মানুষকে, ইডি সিবিআই যে টাকা উদ্ধার করেছে, কোথায় দশ পয়সা ফেরত দিয়েছে? আমাদের সরকার সারদা হওয়ার পর এফআইআর করে আমাদের সরকার সুদীপ্ত সেনকে অ্যারেস্ট করেছিল। আমাদের মুখ্যমন্ত্রী শ্যামল সেন কমিশন করে মানুষকে টাকা দেওয়ার প্রক্রিয়া শুরু করেছিল। আমরা বলে করেছি, ওরা করুক। সব বলার করার মধ্যে পার্থক্য আছে। ইডি সিবিআই এর কি ভূমিকা আমরা সবাই দেখেছি, আর এরা কত নিরপেক্ষ। আজকে যে বিজেপিতে চলে যাবে সে তার সাত খুন মাপ, সে ধোয়া তুলসী পাতা। আর বিরোধী দলের কেউ যদি থাকে বিজেপির বিরুদ্ধে লড়াই করবে, ইলেকশন এলেই তাকে টর্চার করো, হেনস্থা করো, তার পিছনে এজেন্সিকে লেলিয়ে দাও। এই তো বিজেপির কাজ। বিজেপির কাছে আছে কি? দুটো তো এই, একটা ইলেকশন কমিশন আর একটা এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। ওদের কাছে খালি ই, ওদের কাছে দুটো ই আর আমাদের কাছে তিনটে এম, মা মাটি মানুষ। এনফোর্সমেন্ট ডিরেক্টরেট আর ইলেকশন কমিশনার বনাম মা মাটি মানুষ, ই স্কোয়ার বনাম এম কিউব। ক্ষমতা থাকলে রুখে দেখান।
লাস্ট হচ্ছে, যেহেতু।
সলিউশনের সাথে। আমরা বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের সিসিটিভি ও সিসিটিভি সংক্রান্ত যাবতীয় অ্যাক্সেসরিজ বিক্রয় করার পাশাপাশি সার্ভিসও প্রোভাইড করে থাকি। টোটাল সিকিউরিটি সলিউশন একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যা twenty four seven service provide করে থাকে। তাছাড়া এই প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে যত্ন সহকারে দোকান, বাড়ি, কারখানা, school, nursing home, hotel, restaurant, শোরুমগুলিতে পরিষেবা দিয়ে চলেছে। আমাদের এখানে প্রশিক্ষণপ্রাপ্ত টেকনিশিয়ান দ্বারা কাজ করানো হয়। আমাদের ঠিকানা গার্ডেন রিচ, মেটিয়াব্রুজ, কলকাতা সাত শূন্য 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 দুই চার। বিশদে জানতে যোগাযোগ করুন seven zero zero three zero four seven four four seven এই নম্বরে।